Hello everyone, welcome back to Holla Party YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলে আসছি লালপুরে। লালপুরে একটি ঐতিহ্যবাহী একটি পার্ক আছে। পার্কটি ঘোরাঘুরি করতে আসলাম আমরা সবাই, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই এখানে আছে। সিনথিয়া, তাবাচ্ছুম, আমার বড় আপা, দুলাভাই, সবাই মিলে একসঙ্গে চলে আসছি আমরা পার্কে ঘুরতে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে নায়িকা চলে আসছে একটা, তারপরে আমার আপা, তারপরে সিনথিয়া, তারপরে আমাদের বিয়ান্স, আর এক বিয়ান্স। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার্সরা সবাই মিলে একসঙ্গে আমরা গেটের দিকে রওনা দিচ্ছি।
The cat takes the mouse, the cat takes the mouse. Hi-ho the dairy-o, the cat takes the mouse.
দেখতে পাচ্ছেন আমিও কিন্তু সামনে চলে আসলাম মাত্রই।
The mouse takes the cheese.
আমাদের যাত্রাটা শুভ হোক, সবাই দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
Stands alone.
তো গাইজ, সবাই একটু পাশে পাশে দাঁড়াবেন আমাদের। আমরা এইমাত্র টিকিট সংগ্রহ করে ফেললাম। টিকিট আমার হাতে পৌঁছে দিল আমার দুলাভাই এবং সবারটা সবার হাতে বুঝাই দেওয়ার দায়িত্ব আমার কাঁধে কাঁধে তুলে দিল।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সবাইকে এখন বোঝাই দিব সবার টিকিট। তো আমরা চলে যাব পার্কের ভিতরে।
Hi-ho the dairy-o, the farmer in the dell. The farmer takes the wife, the farmer takes the wife. Hi-ho the dairy-o, the farmer takes the wife. Wife takes the child, the wife takes the child. Hi-ho the dairy-o, the wife takes the child. The child takes the nurse, the child takes the nurse. Child.
Music.
Hi-ho the dairy-o, the wife takes the child. The child takes the nurse.
তো গাইজ, আজকে এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
The child takes the nurse. Child. Hi-ho the dairy-o, the wife takes the child. The child.